মোমো একটি জনপ্রিয় স্ট্রিট ফুড। বাড়িতে আমি এই মোমো কিভাবে তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। হাই ফ্রেন্ডস, আমি শাশ্বতী আর শাশ্বতীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিকেন মোমো। এই চিকেন মোমো বানানোর জন্য প্রথমেই তিনশো গ্রাম চিকেন চপ করে নিলাম। আমি সবজিগুলি আগে থেকেই কেটে রেখেছিলাম। প্রথমে দিলাম তিন টেবিল স্পুন গাজর, কাঁচা লঙ্কা টু টেবিল স্পুন, আদা এক টেবিল স্পুন, কিছু পরিমাণ ধনেপাতা, সোয়া সস এক টিস্পুন, গোলমরিচ এক টিস্পুন, লেবুর রস সামান্য, লবণ টু টিস্পুন, পেঁয়াজ দেড়শো গ্রাম, অল্প পরিমাণ পেঁয়াজ কলি, রসুন এক টেবিল স্পুন দিয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নিলাম। তিরিশ মিনিট রেখে দেব। এবার দু কাপ ময়দা নিলাম, এক স্পুন লবণ, টু স্পুন সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার জল দিয়ে ময়দা ভালো করে মাখব। জল একবারে দিয়ে দেবেন না, যেমন প্রয়োজন বারে বারে জল দেবেন। লুচি বা রুটির জন্য আমরা যেমন ময়দা মাখি তার থেকে একটু শক্ত করে ময়দা মাখব। ময়দা মাখা হয়ে গেলে সামান্য সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপর ননস্টিক কড়াইতে সামান্য সাদা তেল দেব। তেল গরম হলে চিকেনগুলি দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর জল ঢেলে দেব। এতে দুটি তেজপাতা ও এক চামচ গোলমরিচ গুঁড়ো দেব। কিছুক্ষণ বয়েল হতে সময় দেব। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে তাতে সাদা তেল দেব সামান্য পরিমাণ। এবার এক স্পুন আদা, এক স্পুন রসুন দিলাম।
একটু নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা গাজর, বিনস, বাঁধাকপি দিয়ে কুক করব। এখানে সবজির পরিমাণ আপনাদের ইচ্ছা মতো দেবেন। একটু নাড়াচাড়া করে জল ঢেলে দেব। আরও যদি অন্যান্য সবজি পছন্দ হয় দিতেই পারেন। এক স্পুন লবণ, এক স্পুন সয়া সস, এক স্পুন গোলমরিচ গুঁড়ো ও সামান্য লেবু দিয়ে বয়েল হতে দেব। এখানে আপনাদের যেমন স্যুপ প্রয়োজন সেরকম জল দেবেন। এদিকে চিকেন প্রায় বয়েল হয়েই গিয়েছে। চিকেন বয়েল হয়ে গেলে স্যুপটা ছেঁকে নিয়ে সবজির কড়াইতে ঢেলে দেব। এবার বয়েল করা চিকেনগুলিও দিয়ে দেব। দু চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম, সেটা স্যুপে ঢেলে দিলাম। স্যুপটা যখন ফুটবে দেখবেন এরকম একটু ফেনা ফেনা স্যুপের ওপরে রয়েছে, সেটিকে আপনারা একটি চামচ দিয়ে ফেলে দেবেন। স্যুপ একদম রেডি। এটা আমি একটা পাত্রে ঢেলে রাখলাম। এবার মোমোর চাটনিটা করে নেব। কড়াইতে তেল না দিয়ে টমেটো, রসুন ও শুকনো লঙ্কা একটু ফ্রাই করে নিলাম। ঠান্ডা করে এটিকে পেস্ট করে রাখবো। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে একটু কাশ্মীরি লঙ্কা দেব। কাশ্মীরি লঙ্কাটা দিয়ে পেস্টটা ঢেলে নাড়াচাড়া করে নেব। দু চামচ লবণ ও এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নিয়ে একটি পাত্রে সসটিকে ঢেলে রাখবো। ময়দা মাখাটা এইভাবে লম্বা রোল করে নিলাম। একটি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিলাম। এবার লেচি বেলে নেব। দেখুন, এইভাবে পাতলা করে বেলতে হবে।
এবার দু চামচ স্টাফিং দিয়ে দেব। তার ধারে একটু জল দেব যাতে ভালো করে মুখটা সিল হয়। এবার আমি খুব আস্তে আস্তে মোড়াটা দেখাচ্ছি। দেখুন, এইভাবে একটার পর একটা খোঁচ ফেলতে হবে। হাত দিয়ে মুখটা ভালো করে সিল করে দেবেন যাতে খুলে না যায়। আমি আগে থেকেই হাঁড়িতে জল ফুটতে বসিয়ে দিয়েছিলাম। এই রকম একটা ফুটো ফুটো থালা নিয়ে তাতে তেল মাখিয়ে একটু দূরে দূরে মোমোগুলি সাজিয়ে রাখবো, কারণ স্টিমে ভাপা হবার পর মোমোগুলি বেড়ে যাবে। এবার ঢাকা দিয়ে পনেরো মিনিট সিদ্ধ করে নেব। পনেরো মিনিট পর ঢাকা খুললাম, দেখুন কতটা আকারে বড় হয়ে গিয়েছে। এবার আস্তে আস্তে প্লেটে সাজিয়ে নেব। আমাদের মোমো ফাইনালি রেডি। ভেঙে আপনাদের দেখাচ্ছি। আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক ও সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। হাই ফ্রেন্ডস, আমি শাশ্বতী আর আপনারা দেখছিলেন Sasswatir Rannaghar. নতুন কোনো রেসিপি নিয়ে আবার আসছি নেক্সট এপিসোডে।